স্যার, চা আনতে বলি?
চা আর খেতে ইচ্ছা করছে না।
তাহলে অন্য কিছু বলি?
হুম, অন্য কিছু বলো তাহলে। স্যার স্যার, কি ব্যাপার, কি হয়েছে?
আমাদের গ্রামে একটা খুন হয়েছে স্যার।
তুমি গিয়েছিলে স্পটে?
না স্যার, আমি এইমাত্র জানতে পারলাম।
ড্রাইভারকে গাড়ি বের করতে বলো, ওখানে যেতে হবে।
Okay sir. দেখি সরে যান, সরে যান, ফাঁক করুন, ফাঁক করুন, স্যারকে আসতে দিন।
মৃত ব্যক্তিটিকে দেখে কি মনে হচ্ছে তুই না?
স্যার, লাইফে ফার্স্ট টাইম এমন দেখছি যেখানে মৃত ব্যক্তির শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই।
এটাও তো হতে পারে ওনাকে কেউ মার্ডার করেনি, ওনার শরীরের সমস্যার জন্য হয়তো মারা গিয়েছেন।
হতে পারে স্যার। স্যার, আমার মনে হয় দেহটিকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দিলে হয়তো কিছু জানা যেতে পারে।
হুম, আমারও তাই মনে হচ্ছে। তুমি লাশটিকে পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো, আর যত দূরত্ব সম্ভব পরিবারের যতজন সদস্য রয়েছে তাদের সবার সাথে কন্ট্যাক্ট করো।
Okay sir.
আরে আরে, তুমি কে?
স্যার, আমি ওনার সাথেই থাকতুক, ওনার দেখাশোনা করতুক।
কাজের লোক? তাহলে তুমি সব জানো, যা দেখেছো সব বলো, নাহলে কিন্তু তোমাকে আগে লকআপে ভরবো। তুই না এনার কাছ থেকে সব কথাগুলো শুনে তবেই আসবে, আর এনার কন্ট্যাক্ট নাম্বারটাও নিয়ে রেখো। আমি একটু আসছি।
ঠিক আছে স্যার।
স্যার, একজন সাংবাদিক এসেছে। আজকে গ্রামে যিনি রহস্যভাবে মারা গিয়েছে সেই ব্যাপারটা নিয়ে আপনার সাথে কথা বলবে।
এই সাংবাদিকগুলোরও কোনো কাজ নেই, একটা কিছু শুরু না হতেই এরা এসে হাজির। কি হয়েছে বলুন?
হ্যালো,
হ্যাঁ স্যার।
কিছু বলবেন আপনি?
হ্যাঁ স্যার, আজকে যে মার্ডারটি হয়েছে সে বিষয় নিয়ে আপনার সঙ্গে কিছু কথা বলতে এসেছি।
বলুন, কি জানতে চান আপনি?
স্যার, এটা আমার জীবনের প্রথম নিউজ। রিপোর্টার হিসেবে আপনি আমায় এমন কিছু একটা নিউজ দিন যেন আমি প্রথম দিনই সবাইকে চমকে দিতে পারি।
আপনি কি বলতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না।
ওই যে মার্ডারটি হলো না, ওটা কিভাবে হলো, কে করলো, এই বিষয়গুলো যদি বলতেন।
কি সব বলছেন? আমরা এইমাত্র ইনভেস্টিগেশন শুরু করলাম, আপনাকে কিভাবে বলবো? আমরা তো নিজেই কিছু জানি না।
তাহলে স্যার আমি নিউজ করব না।
আপনি কি নিয়ে নিউজ করবেন সেটা আমি কি করে বলবো? আপনারা এখন বাইরে যান, আমায় একটু ভাবতে দেন।
ঠিক আছে sir. Sorry sir, sorry sorry sorry, আমি ইচ্ছে করে করিনি।
আপনি বাইরে যান তো, নিউজ হলে আমি নিজে আপনাকে ডেকে নেব।
হ্যাঁ, thank you sir, thank you. Sorry sir, sorry.
Hello sir, একটা বড় বিপদ হয়ে গেছে। মার্ডারটা করতে গিয়ে একটা বাচ্চা ছেলে ডেকে ফেলেছে। স্যার, আপনি যেভাবে পারবেন আমার পেমেন্টটা দিয়ে আমাকে দেশে বাড়ি পাঠিয়ে দেন, please sir, please. Hello sir, hello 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 hello.
Sir,
কিছু জানতে পারলে?
যিনি মারা গিয়েছেন ওনার নাম সামাদ চৌধুরী। উনি শহরে থাকতেন। বেশ কিছু বছর আগেই ওনার স্ত্রী মারা যান। তারপর থেকে উনি মানসিক চাপে ছিলেন। ওনার পরিবারে কেউ বেঁচে নেই।
কিন্তু উনি শহর থেকে গ্রামে কেন হঠাৎ এসেছিলেন?
ওনার স্ত্রী মারা যাওয়ার পর থেকেই উনি মাঝে মাঝে এই গ্রামের পুরনো বাড়িতে এসে সময় কাটাতেন।
ওর কাজের ছেলেটি বলছিল সামা চৌধুরীর পরিবার নাকি জমিদার ছিলেন। উনি ওনার স্ত্রীকে ভালোবেসে বিয়ে করেন, তারপর থেকেই ওনারা শহরে থাকতো।
পোস্টমর্টমের রিপোর্টটা পাওয়া গেছে?
হ্যাঁ স্যার, হয়ে গেছে, ডাক্তারবাবু নিয়ে আসছেন।
হুম, কেসটা বড়ই জটিল।
স্যার আসতে পারি?
আরে ডাক্তারবাবু, আসুন আসুন, আপনার জন্যই ওয়েট করছিলাম। বসুন। বলুন, পোস্টমর্টমের রিপোর্ট থেকে কি পাওয়া গেল?
দেখে মনে হচ্ছে স্ট্রোক, কিন্তু এক্সিক্লোসিভ টক্সিকোলজি রিপোর্টে বলছে ব্রেনের নিউরোটক্সিন, এটা খুব রেয়ার বর্ণের বিষ।
মানে?
এটা নর্মাল স্ট্রোক না, বাইরে থেকে স্ট্রোকের মতো দেখালেও এটা ইনফেক্টে অ্যানভেনোমেশন নর্মালভাবেও মারা যেতে পারে। আবার হয়তো ওনাকে কোনো কিডনেও হত্যা করা হয়েছে।
আমি শুনলাম ডাক্তার এসেছে পোস্টমর্টমের রিপোর্ট নিয়ে, তাই একটু তাড়াতাড়ি আসতে গিয়ে।
আপনি পরে আসবেন।
আমার এই নিউজটা খুব দরকার ছিল, প্লিজ আপনি একটু আমার হেল্প করুন না।
বললাম না পরে আসবেন, কেন বিরক্ত করছেন?
কাকু, আমাকে বাঁচাতে দেন না, আমার খুব ভয় করছে।
এই দুনিয়াতে সবথেকে খারাপ জিনিসটা কি জানিস? সবচেয়ে খারাপ জিনিস হলো কপাল। আজ তোর আর আমার কপাল খারাপ বলে আমরা দুজনেই আটকে গেছি। তুই আটকেছি আমার হাতে, আর আমি আটকেছি সমাজের সে ভদ্র মুখোশ পরা মানুষগুলো হাতে, যাদের আসল চেহারা তুই কোনোদিনও দেখতে পাবিনি।
স্যার, আমাকে যেভাবে হোক আপনি এখান থেকে বাইরে পাঠান প্লিজ। এভাবে এখান থাকলে যখনই সময় ধরা পড়ে যেতে পারি। এ জায়গা সেফ নাই স্যার। আর স্যার মনে রাখবেন, আমি ধরা পড়লে আপনিও ফেঁসে যাবেন। স্যার স্যার,
কি হয়েছে?
আজ দুদিন হয়ে গেল আমার ছেলেকে খুঁজে পাচ্ছি রে। এর আগে হয়েছিলাম আপনার কাছে, আপনি দাঁড়াইছিলেন না।
বাচ্চাকে খুঁজে পাচ্ছেন না?
হ্যাঁ স্যার, ও বাইরে খেলা করতে গিয়েছিল, তারপর থেকে ওকে খুঁজে পাচ্ছিনি। দয়া করে আপনি কিছু একটা করুন না।
দুদিন আগে তো ওই মার্ডারটিও হয়েছিল। তবে কি কোনোভাবে ওই মার্ডারটির সাথে বাচ্চা কিডন্যাপের সম্পর্ক আছে?
মানে যে মার্ডার করেছে সেই আমার ছেলেকে কিডন্যাপ করেছে? না না স্যার, ও যদি আমার ছেলেকে মেরে ফেলে। স্যার আপনি কিছু একটা করুন।
আপনি প্লিজ একটু শান্ত হন, আমরা তো আছি। কনস্টেবল, এনাকে নিয়ে যাও। আপনি ওখানে একটা ডায়েরি করে দিন। এসব কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আজকে যেভাবে হোক তুই না ম্যামকে পটিয়ে নতুন কিছু আপডেট বের করতেই হবে।
আপনি এই সময়?
এ হ্যাঁ ম্যাম, আপনি তো সেদিন বড়বাবুর সাথে দেখা করার সুযোগ করে দিলেন না, আজকে অন্তত একবার সুযোগ করে দিন প্লিজ।
এই কেস নিয়ে নতুন কোনো আপডেট নেই।
মার্ডারের কেস নিয়ে না।
তাহলে?
কেন আপনি শোনেননি? গ্রামে যেদিন সামাদ চৌধুরীকে হত্যা করা হয়েছিল সেদিন একটা বাচ্চা ছেলেকে কিডন্যাপ করা হয়েছে।
ওয়েট ওয়েট ওয়েট, এই বিষয়ে তো আমাকে কেউ কিছু জানায়নি।
তাহলে এখনই চলুন ম্যাম, যার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে তার সাথে কথা বলে আসি।
হ্যাঁ, সেটাই সব থেকে ভালো হবে। আপনি একটু ওয়েট করুন, আমি আসছি।
ঠিক আছে ম্যাম।
স্যার, আমার বাইরে যাওয়ার কোনো ব্যবস্থা হয়েছে?
তোর দেশের বাইরে যাওয়ার ব্যবস্থা আমি করে ফেলেছি। তার আগে তোকে একটা ছোট কাজ করতে হবে।
ছোট কাজ মানে?
ওই বাচ্চাটা তোকে দেখে ফেলেছে, সে পুলিশের সামনে তোকে আইডেন্টিফাই করে ফেলবে। তাই ওকে
ও কি কি স্যার?
ওকে মেরে ফেল, দিয়ে ওখানে মাটিতে পুঁতে দে।
না না স্যার, আমি এটা করতে পারবো না।
দেখ আজিজ, পাগলামি করিস নি, আমাদের দুজনকে বাঁচতে গেলে এটা করতেই হবে।
কিন্তু স্যার, আমি কিভাবে একটা বাচ্চা ছেলেকে মেরে ফেলতে পারি?
তোকে পারতেই হবে। তুই কি বাইরে গিয়ে সুখে থাকতে চাস না?
হ্যাঁ স্যার চাই।
তাহলে বাচ্চাটিকে এখনই শেষ কর।
ঠিক আছে স্যার।